সম্প্রতি মুফতি আমির হামজাকে নিয়েও এক ধরনের বিতর্ক শুরু হয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে তিনি ওয়াজের ময়দানে বিভিন্ন নায়িকার অঙ্গভঙ্গি বা নায়িকাদের রূপের রহস্য এবং এটার সাথে সৃষ্টিকর্তা আল্লাহর একটা কানেক্টিভিটি তৈরি করা, যে রাশমিকা নামে একজন নায়িকার কথা উল্লেখ করছেন, এমনকি পরবর্তীতে তিনি ক্ষমা চেয়েছেন এই বিষয়টার জন্য। এখন অনেকেই বলছেন যে আসলে কালের বিবর্তনে অনেকেই হাইপের মাধ্যমে উঠে আসে কিন্তু হারিয়ে যায়, অর্থাৎ সবাই আল্লামা সাইদির মতো হতে পারে না, বা অনেকে এরকম বলছে। তো আমির হামজার বিষয়টাকে আপনি কিভাবে দেখেন যে আসলে কি তাকে মানুষ যতটা ভালোবাসে বা যতটা যোগ্য মনে করে আসলে কি তিনি ততটা যোগ্যতা সম্পন্ন কিনা অন্যদের থেকে, বিশেষ করে মিজানুর রহমান আজহারি বা দেলোয়ার হোসেন সাঈদী, তারা যেরকম জনপ্রিয়তা অনেকে বলছেন যোগ্য এবং কি সেই সম্মানটুকু পেয়েছেন, কিন্তু আমির হামজার বিষয়টা আপনি কিভাবে দেখেন?
আমির হামজা তো বরাবরই আমি তার ওয়াজ নসিহত ওইভাবে দেখি নাই, তারপরেও ছোটোখাটো ইদানিং তো ওই যে 15 সেকেন্ডের রিলস আসে বা শর্টস বলে ওগুলোকে, ওগুলো আসে, তখন দেখলাম যে মাঝখানে তিনি বললেন যে রাশমিকাকে দেখেছেন, যদি না দেখে থাকেন দেখবেন, সুবহানাল্লাহ। তো না দেখে থাকলে দেখবেন সুবহানাল্লাহ, মানে তিনি যে দেখলেন, তিনি কেন দেখলেন? কারণ তার মধ্যে নীতি নৈতিকতাটা, ধর্মীয় যে আদর্শবোধ সেটা নাই। এদেরকে ওয়াজিন কারা বানায়? আমরা বানাই, কারণ আমরা তো আসলে অত শিক্ষিত না ধর্মীয় দিক থেকে। আমরা বলতে সাধারণ মানুষের কথা বলছি, তারা তো অত শিক্ষিত না, তারা ভাবেন যে আরে এত বড় আলেম, এত সুন্দর করে কথা বলে না যেন কি, কিন্তু আক্ষরিক অর্থে এরা আদর্শিকভাবে অতটা মানে ই না, আপনার সত্যিকার অর্থেই ধর্মটাকে ধারণ করেন না। ধর্ম ধারণ করলে আজকে হ্যান্ডশেকের জন্য হাত বাড়িয়ে দিলে তিনি হাত আগাচ্ছেন না, বা মোসাফা করার জন্য, আমরা যদি আরবিতে মোসাফা বলে, মোসাফা করার জন্য হাত বাড়িয়েছে, তিনি হাত বাড়ালেন না, বরং চোখ গরম দিলেন। এই বিষয়গুলো খুবই ন্যাক্কারজনক। এবং আমি অনুরোধ জানাবো যারা আমাদের ওয়াজ নসিহতের যারা আয়োজন করেন, বিশেষ করে বিভিন্ন এলাকার তরুণ সমাজ, দেখবেন যে অমুক এলাকার তরুণ যুব সংঘ বা যুব সংঘ বা অমুক এলাকার তরুণ সংঘ, এই টাইপের যারা আয়োজন করে তাদের উদ্দেশ্য হলো যে ভাই আপনারা যদি সত্যিকার অর্থে ধর্মের ভিত্তিতে স্থির থাকতে চান, আপনাদের প্রথম দায়িত্ব হবে মা বাবা কি বলে তাদের কথা শোনা, দ্বিতীয় দায়িত্ব হবে আপনাদের মসজিদের যিনি ইমাম তাকে গুরুত্ব দেয়া। আপনার যিনি মসজিদের ইমাম তিনি ওই যে আমির হামজাকে যে আপনি 3 লক্ষ টাকা দিচ্ছেন, আপনারা সেই 3 লক্ষ টাকা তাকে না দিয়ে ওই ব্যক্তিকে দেন, মসজিদ ইমাম সাহেবকে দেন, যাতে ইমাম সাহেব আরও শিক্ষা অর্জন করতে পারে, প্রতিটা বাড়িতে বাড়িতে যেন এই ধর্মীয় আলেম হয় এবং সেই আলেমরা যেন আমির হামজাদের মতো আমাদের রক্ত চুষে এই রাশমিকাদের ন্যাংটা সিনেমা দেখতে না পারে। এতটা আরামায়েশে থাকে যে মোবাইলে রাশমিকাকে দেখে দেখে আবার ভাবে যে ওর নাচ কেমন, ওর গান কেমন, ওর বডি কেমন। মানে এই যে বিষয়গুলো শুধুমাত্র আমাদের টাকায় ধর্মের বারোটা বাজিয়ে তারা এই যে ফেকরা বলে না, এই ব্যক্তি কিন্তু গিয়াসউদ্দিন তাহেরির বিরুদ্ধে ওয়াজ করে। এই ব্যক্তি আমাদের যারা পীর মাশায়েখ, বড় বড় পীর যারা, তাদের বিরুদ্ধে কথা বলে। সারসিনা পীর সাহেব, চরমোনাই পীর সাহেব, এদের বিরুদ্ধে তাদের বিভিন্ন ধরনের বক্তব্য। তারা বলতে চায় মাজার ব্যবসা হারাম। এখন সারসিনা পীর সাহেব নেসারউদ্দিন রহমতুল্লাহ আলাই, চরমোনাই পীর সাহেব ইসাক রহমতুল্লাহ আলাই, কই আমি তো তাদের বিরুদ্ধে কথা বলছি না, আমি তো আমির হামজার বিরুদ্ধেও কথা বলছি না। আমি কথা বলছি তার আচরণের, তার আচরণটা যেটা করেছে সেটা হচ্ছে অন্যায়। এখন এই আচরণের ব্যক্তিদেরকে আপনার ওয়াজিন বানালে আমরা আগামী দিনগুলোতে আরও অধপতনের দিকে যাব। দেখেন, ধর্মীয় দিক থেকে কিন্তু আমরা স্থির না, দুর্নীতি কিন্তু আমরা করছি প্রতিনিয়ত। ওই যে মাহফিল করছে, সে মাহফিলে যিনি সভাপতিত্ব করেন তিনি কিন্তু ঘুষের টাকা খান, তিনি সুদের টাকা খান। খোঁজ নিলে দেখবেন সে আতাল ঠেলে আরেকজনের জমি দখল করেছেন, তার টাকা আছে, যার টাকা আছে তাকেই মাহফিলে সভাপতিত্ব করতে হয়। পোস্টারের টাকাটা, পোস্টারের নিচে দেখবেন চারটা নাম থাকে বড় বড়, সৌজন্য অমুক অমুক অমুক, এই চারটা নাম যাদের থাকে তারা টাকাওয়ালা। এই টাকাওয়ালা ব্যক্তিদের টাকার উৎস কি? আমির হামজাদের এই ওয়াজ নসিহতের মাধ্যমে তারা নিজেদেরকে জাহির করেন যে আমরা ধর্মীয়ভাবে খুব প্রভাবশালী। আসলে আমির হামজা বা আমাদের সামাজিক অবস্থা সব কিছুর পেছনে আমাদেরকে একটু নীতিনৈতিকভাবে তাকাতে হবে।
আরেকটা বিষয় অনেকে বলছেন যে একদিনে 2 থেকে 3টা ওয়াজ উনি অ্যাটেন্ড করেন, তো এক্ষেত্রে আসলে পড়াশোনার একটা ব্যাপার আছে।
করেন।
তো আমি সকালে একজনের কমেন্ট স্ট্যাটাস পড়লাম, তিনি বললেন যে এক একটা ওয়াজে কিছু পড়াশোনার ব্যাপার থাকে বা মানুষকে যে জানাবে, তো ওই ক্ষেত্রে আসলে 3-4টা প্রোগ্রাম রাখলে যেহেতু পড়াশোনা নাই তখন অন্য ঘটনাগুলো আনতে হয়, এটা কিভাবে?
সত্যি তো, কথা তো সত্য, কথাটা এতটাই সত্য। যেমন আমি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, আমি সাঈদী সাহেবের ওয়াজ নসিহত তো ওইভাবে সরাসরি দেখার সৌভাগ্য হয়নি। একবার তিনি এসেছিলেন আমাদের অশ্বিনী কুমার টাউন হল মসজিদে, তিনি সেখানে এসেছিলেন। তার বক্তব্য কিন্তু এটাই যে আপনার হালাল উপার্জন, আপনার ধর্মীয় আমল, এটার বাইরে কিন্তু আর কিছুই আপনার সাথে যাবে না। এখন মাহফিলে যে তারা যান, সেখানে গিয়ে কিন্তু তারা এই মেসেজটা দিচ্ছেন না যে আপনার হালাল উপার্জন না হলে আমি আপনার কাছ থেকে এক টাকাও নিতে পারবো না, একটা পয়সাও আমি আপনার কাছ থেকে নিতে পারবো না যদি না আপনার উপার্জন হালাল হয়। তাহলে যেখানে আল্লাহ তাআলা বলছেন যে আমি ব্যবসাকে হালাল করেছি, সুদকে হারাম করেছি, সেখানে তারা ওই সুদের টাকা যে দিচ্ছে আর হালাল টাকা যারা দিচ্ছে সব টাকা একসাথে করে ওই বক্তাকে আনছে। 3 লাখ টাকা দিচ্ছে, তিনি যাচ্ছেন, ওয়াজ নসিহত করছেন, চলে যাচ্ছেন। 3টা মাহফিল তিনি করছেন, শুধুমাত্র ব্যবসা।